খুবই সাধারণ রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, আজকে অনেক কাজ আছে জানেন, ঠাকুরের বাসনপত্র সবকিছু মাজার আছে। পুজোর পর আর ঠাকুরের বাসনপত্র তো ছুতে পারিনি, সেই জন্য সবকিছু আজকে মাজবো, সব পরিষ্কার করার আছে, আজকে প্রচুর কাজ আছে। তা আজকে রান্না একেবারেই শর্টকাটে করব। তা আপনাদের দাদা ফুলকপি এনেছে, ভালো ফুলকপিটা ভালো, কিন্তু এখন ফুলকপির ঝোলও খেতে ইচ্ছা করছে না, ঝালও খেতে ইচ্ছা করছে না, তা কি করব ভাবছিলাম। সেই জন্য ভাবলাম ফুলকপি দিয়ে একটা সব রকম সবজি দিয়ে মাখা মাখা করে একটা তরকারি করি, সেটা লুচি, পরোটা, ভাত, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই ভালো লাগবে খেতে, তা ওইটাই করব। তা দেখুন, আমি তার জন্য ফুলকপিটা এরকমভাবে মাঝারি সাইজ করে কেটে নিয়েছি, আর এখানে একটা বাটিতে জল আর একটু লবণ দিয়ে দিয়েছি। ফুলকপিটা প্রথমে আমি একটু ভাপিয়ে নেব, সেদ্ধ করবো না কিন্তু একেবারেই, একটু ভাপিয়ে নেব। আর আমার ছেলেদের তো ফেব্রুয়ারি মাসে পরীক্ষা, ফাইনাল পরীক্ষা, এখনও ডেটশিট দেয়নি, তবে মনে হয় আট তারিখ থেকে শুরু হবে। এই নিয়েই মানে ব্যস্ততা, মানে চারিদিক দিয়ে ব্যস্ততা জানেন তো। তা কি করা যাবে, এইভাবেই চলতে হবে। শীতের শেষের ফুলকপি কিন্তু এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, স্বাদটা কিন্তু একদম অন্যরকম হয়, আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়। বন্ধুরা, এই যে কপিটা আমি ভাপিয়ে নিয়েছি, একেবারেই কিন্তু সেদ্ধ করব না, কপিটা ভাপিয়ে নেব। এবার আমি একটা বাটি নিয়েছি এরকম বড়, এই বাটির মধ্যে এই যে দেখুন এখানে রয়েছে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, লবণ আর হলুদ। এই সব মশলাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। কি চিঙ্কি দিচ্ছি তোমায় খেতে দিচ্ছি মা, দাঁড়াও দেবো, খেতে দেবো। এই সব মশলাগুলো তো দিলাম, এইবার দেবো অল্প একটু মিষ্টি, এই যে একটু মিষ্টি দিয়ে দিলাম। আর দেবো এর মধ্যে এই যে একটা গ্রেটার নিয়ে নিয়েছি, এই যে আদা নিয়েছি, এই আদাটাকে একটু গ্রেট করে দিয়ে দেবো এর মধ্যে। শীতের শেষের ফুলকপি তো বন্ধুরা, এই ফুলকপির ঝোল, তারপর কি বলবো সেই সর্ষে পোস্ত দিয়ে করে কোনো কিছুই ভালো লাগবে না। এইভাবে একবার ফুলকপিটা রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে কিন্তু খেতে। মাখা মাখা হবে ব্যাপারটা, দুর্দান্ত লাগে খেতে। এই যে পুরো আদাটাই আমি গ্রেট করে দিয়ে দিলাম। এবার একটু এর মধ্যে জল নিয়ে নেব, জল নিয়ে মশলাটাকে গুলিয়ে নেব।
এই ব্যাস, আর জল দেবো না, পুরো মশলাটাকে গুলিয়ে নেব সুন্দর করে। এবার এই মশলার মধ্যে এই যে ফুলকপিটা ভাপিয়ে রেখেছিলাম, ফুলকপিটা দেব, পুরো ফুলকপিটাই দিয়ে দেবো। আর আমি এর সাথে আরো কয়েকটা সবজি দেবো। দেখুন আমি কি কি নিয়েছি। এখানে নিয়েছি ক্যাপসিকাম একটা, এই যে এইভাবে কেটেছি স্কোয়ার করে। আর নিয়েছি গাজর, এভাবে লম্বা করে পাতলা পাতলা করে, খুব একটা পাতলা না, এভাবে কেটে নিয়েছি। আর পেঁয়াজটা কেটে নিয়ে এই যে পাপড়িগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এই যে এখানে নিয়েছি টমেটো, টমেটোর বীজগুলো ফেলে দিয়েছি। আর নিয়েছি এখানে কটা চেরা কাঁচা লঙ্কা। এই সমস্ত সবজিগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। এই যে ক্যাপসিকাম দিয়ে দেবো, টমেটো দিয়ে দেবো, পেঁয়াজ, আর দিয়ে দেবো এই যে কাঁচা লঙ্কা চেরা আর গাজর। সমস্ত কিছু দেওয়া হয়ে গেল। আর বন্ধুরা এই যে কটা মটরশুঁটি ছাড়িয়ে রেখেছিলাম, এই কটা মটরশুঁটি দিয়ে দেবো এর মধ্যে। সমস্ত সবজি দিয়ে বন্ধুরা এই রান্নাটা দুর্দান্ত লাগে খেতে। এবার সমস্ত মশলার সাথে সবজিগুলো খুব সুন্দর মতন করে মাখিয়ে নেব। বন্ধুরা পুরো সবজিটা আমার মশলার সাথে খুব সুন্দর করে মাখানো হয়ে গেছে। এবার একটা প্যান নিয়ে নিয়েছি, তেলও নিয়ে নিয়েছি, সর্ষের তেল। এবার তেলের মধ্যে আমি দেবো একটু জিরে ফোড়ন। জিরে ফোড়ন, জিরেটা ভাজা হয়ে গেছে। এবার একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে রেখেছি, এই পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটাকে বেরেস্তার মতো ভাজবো না, একটু হালকা করে লাল করে ভাজবো। বন্ধুরা পেঁয়াজটা আমার হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এইবার দেবো এর মধ্যে, দেখুন বাটির মধ্যে আমি একটু বেসন নিয়েছি, এই আমি একটু বেসন দিয়ে দেবো। এই বেসন দিলে কি হবে, এই যে রান্নাটা করছি এই রান্নাটার টেক্সচারটা আর বেশ একটা মাখো মাখো ব্যাপারও হবে, জানেন তো। তো বেসনটা দেওয়ার পর আমি গ্যাসটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে বেসনটাকে একটু ভেজে নেব। হাই ফ্লেমে একদমই ভাজবো না। বেসনটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই যে সবজিগুলো সব নিয়েছিলাম মশলার সাথে মাখিয়ে, এই সবজিগুলো সব এর মধ্যে দিয়ে দেবো। এবার গ্যাসের ফ্লেমটাকে ওই মিডিয়াম টু লোতে রেখেই কিন্তু আমি সবজিটাকে হালকা করে একটু ভেজে নেব।
বন্ধুরা, কিছুক্ষণ আমার সবজিটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি যেই বাটির মধ্যে সবজিটা ওই মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, বাটিতে কিছুটা মশলা লেগেছিল, তো এই বাটির মধ্যেই আমি একটু জল দিয়ে এই জলটা দিয়ে দেবো, মশলার জলটা। ব্যাস, আর কোনো জল দেবো না। এবার ভালো মতন করে নাড়িয়ে নিয়ে এই ঢাকনাটা দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি রান্নাটা করব। এবার ঢাকনাটা তুলি, দেখি সবকিছু সেদ্ধ হলো কিনা। না, কপিটা আরেকটু সেদ্ধ হবে, আর গাজরটাও আরেকটু সেদ্ধ হবে, গাজরটা আরেকটু সেদ্ধ হবে। এবার আমি এটাকে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আরেকটু কিছুক্ষণ রান্না করে নেব। কপিটা আর গাজরটা একটু সেদ্ধ হবে। ও চিঙ্কি, তোমার খাওয়া হয়ে গেছে তো? আর বন্ধুরা, মধুবালা আজকে সকাল সকাল চলে এসেছে জানেন, ওই সকাল পৌনে আটটার সময় চলে এসেছে। ওকে খাইয়ে দিয়েছি, ও চলেও গেছে খেয়ে।
এই যে মহারানী এসছে।
তোমারও তো খাওয়া হয়ে গেছে, তোমার তো খাওয়া হয়ে গেছে। এবার তুলে দেখি। হ্যাঁ, এবার তো সেদ্ধ হয়েই গেছে সবকিছু। হ্যাঁ, সব সেদ্ধ হয়ে গেছে। আহ, যা গন্ধ বেরিয়েছে না বন্ধুরা। খুবই সাধারণ রান্না, খেতে কিন্তু অসাধারণ লাগে। এবার নামাবার আগে একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নেব। ব্যাস, এই রান্নাটা করলে বন্ধুরা ধনেপাতা কিন্তু অবশ্যই দেবেন। এই ধনেপাতার গন্ধটা কিন্তু রান্নার স্বাদটাকে আরো বাড়িয়ে তোলে। আর এই রান্নাটা যার সামনেই করে দেবেন সে একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। ব্যাস, হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিই। আমার রান্না রেডি। বন্ধুরা, জিনিসটা একদম মাখা মাখা হয়েছে দেখুন। ওই যে বললাম, রুটি, পরোটা, ভাত, লুচি, ফ্রাইড রাইস সব কিছুর সাথেই কিন্তু এই তরকারিটা দুর্দান্ত লাগবে খেতে। চলুন বেড়ে নিয়ে এবার। দুর্দান্ত হয় তরকারিটা খেতে, না দুর্দান্ত হয়। আর এই সময় ফুলকপিতে না ফুলকপির ঝোল খেতে তো মোটেই ইচ্ছা করে না, তো এনেছে যখন এটাই করে ফেলি, ভালোও লাগবে খেতে। এই বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার গরম গরম সমস্ত সবজি দিয়ে ফুলকপি দিয়ে একটা তরকারি।
ধনে পাতা দিয়ে স্বাদ কিন্তু আরো বেড়ে গেছে ধনে পাতা দেওয়ার ফলে। তাহলে বন্ধুরা, শীতের শেষে কিন্তু ফুলকপি দিয়ে এই পদটা কিন্তু অতি অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন। একেবারে পনেরো মিনিটের মধ্যে কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে যাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই রাখছি। দেখা হচ্ছে আবার পরের একটি নতুন ভিডিওতে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক শেয়ার করে দেবেন। আর যারা নতুন এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।